সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদের কিছু পরামর্শ দিই। সেটা হলো আপনারা এই ঠিক এই সিজনটাই প্রত্যেকটা লফটে ভাইরাস হচ্ছে, তো ভাইরাস থেকে সাবধান থাকবেন। আর আপনাদের আরেকটা পাশাপাশি আরেকটা কথা বলি, আপনারা হাট বাজার থেকে সাবধান থাকবেন। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। হাট বাজার থেকে সাবধান থাকবেন, কারণ বর্তমান ভাইরাসে আক্রান্ত হচ্ছে বেশি। হাট বাজারে কবুতর কিনে আপনার দুইটা কবুতর কিনে আপনার লফটের দেখা যাচ্ছে লাখ লাখ টাকা কবুতর নষ্ট হয়ে যাবে দুইটা কবুতরের জন্য। তা কি দরকার, আপনারা একটু কম কিনেন, তো দেখে শুনে কিনেন, যাচাই বাছাই করে কেনেন। শুধু অন্যদের ক্ষেত্রে না, আমার ক্ষেত্রেও যাচাই বাছাই করে কিনবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বেশ কিছু কবুতর দেখাবো আপনাদের, বাচ্চা এবং কম প্রাইজের ভিতরেই দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, ভিডিওটি টেনে দেখলে মিস করবেন। তো চলুন, বাচ্চা দেখানোর আগে আমি আপনাদের আমার লফটটা আমি আগেও দেখাইছি, এখনও আর একবার দেখাই, চলুন। তো ভিউয়ার্স, এটা হলো আমার একটা লফট। এই রুমে ফ্লাইং কবুতরের সবই ফ্লাইং কবুতর, তার ভিতরে আমার টেডি এক সাইড করা। আর এই রুমে হলো বিভিন্ন জাতের কবুতর আছে আমার, হ্যাঁ, বিভিন্ন জাতের কবুতর। আপনারা দেখেন আমার প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা আছে, প্রত্যেকটা কবুতরের কোলে আমার ডিম বাচ্চা আছে। অতএব আমার প্রত্যেক মাসে আমি 30 জোড়া 40 জোড়া বাচ্চা অনায়াসে আমি এমনি আমার লফট থেকে বের করি। তো যার কারণে আমি আমার লফটের বাচ্চায় আমি সেল করি। এবং যে কবুতরগুলো আছে এখানে প্রত্যেকটা কবুতর আমার নিজের হাতে সেটিং করা এবং ফ্লাইং এর জন্য বেস্ট। এটার মানে বলার কোনো ইয়ে নাই, ফ্লাইং এর জন্য প্রত্যেকটা কবুতরের বাচ্চা বেস্ট, আমার নিজের হাতে সেটিং করা এবং প্রত্যেকটা কবুতর ফ্লাইং করে নিজে নিজে সেটিং করে বহুত বছর সময় লাগছে আমার এইসব কবুতর তৈরি করতে। তো এখানে আপনার শিয়ালকুটি, সালারা, কাসুরি, ডাবলা, ইসে আপনার গলায় লাল, বেনারস, আলিওয়ালা, এখানে বেশ কিছু কবুতর আছে, ডাব আছে, বেশ কিছু কবুতর আছে, চীনা, এখানে বেশ কিছু কবুতর আছে। তো তার পাশাপাশি আমার এখানে একটা লফট আছে এই পাশে, এটা হলো টেডির লফট। দেখেন এটা হলো আমার টেডির লফট। তো এই লফটে সবই টেডি, এখানে যা দেখছেন সবই টেডি। 2-3 পেয়ার আছে অন্য কবুতর, আর সবই টেডি। এখানে যা দেখতেছেন সবই টেডি। তো এখানে যা দেখতেছেন প্রত্যেকটার কোলে ডিম বাচ্চা, প্রত্যেকটা কবুতরের কোলে ডিম বাচ্চা আছে। এখানে যা দেখছেন সব কবুতরের কোলে ডিম বাচ্চা আছে। তা আপনারা লফটের থেকে কিনেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, রোগমুক্ত কবুতর পাবেন, কোনো সমস্যা হবে না এবং ফ্লাইংয়ে আপনারা ঠকবেন না, এতটুকু বলতে পারি। তো চলুন আর কথা বাড়াবো না, আমি যে কটা বাচ্চা আপনাদের সেল করব সেই কটা বাচ্চা দেখাবো। তো এটা টেডি কবুতর, 128 মানে 128 ইনপুট ব্লাড লাইনের কবুতর এই যে। তো চলুন আমি আমাদের সেল করা আপনাদের দেখাই। তো ভিউয়ার্স, এক পেয়ার ডাবলার বাচ্চা দেখাচ্ছি আপনাদের, দেখেন চোখ দেখেন, চোখ দেখেন, চোখের কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি চোখ। দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার চোখ মাশাল্লাহ কোয়ালিটির চোখ হবে। দুইটা বাচ্চারই চোখ দেখেন, অস্থির কোয়ালিটির চোখ। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই ডাবল বাচ্চা যারা নেবেন এটা একদম 1200 টাকা চাচ্ছি, একদম 1200 টাকা। এই 1200 টাকায় যাদের এই বাচ্চা দুটো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা, দুইটা বাচ্চা একদম 1200 টাকা। যাদের এই 1200 টাকা এই দুইটা বাচ্চা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন প্রিন্স কামাগার কবুতর, খুবই কোয়ালিটিফুল। তো ভিউয়ার্স, এক পেয়ার প্রিন্স কামাগার কবুতর দেখাচ্ছি, দেখেন চোখ দেখেন, বেস্ট কোয়ালিটির চোখ, একেবারে রক্তের মতো লাল হয়ে যাবে কবুতর। এটা তো বাচ্চা, তারপরও চোখ দেখেন প্রিন্স কামাগার, ঠোঁট দেখেন একেবারে পিওর প্রিন্স কামাগার, পুরো রক্তের মতো চোখ লাল হয়ে যাবে। তো দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি 1500 টাকা। যাদের এই 1500 টাকা এই দুইটা বাচ্চা পছন্দ হবে আপনারা ইনশাল্লাহ নক করবেন, বেস্ট কোয়ালিটি দুইটা বাচ্চা। তো এই দুইটা বাচ্চা এই 1500 টাকায় যাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। বেস্ট কোয়ালিটি দুইটা বাচ্চা দেখেন।
তো ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল বাচ্চা দেখাচ্ছি, এটা হলো কাসুরি কবুতরের বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। এর চোখ দেখেন, চোখের কোয়ালিটি দেখেন। এই বাচ্চাটা যারা নেবেন একদম 1000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 1000 টাকা। একটা সিঙ্গেল বাচ্চা একদম 1000 টাকা, কোনো এখানে দামাদামির কোনো কিছু করা যাবে না। যাদের ভালো লাগবে তারা নক করবেন। দেখেন ছেড়ে দেখাচ্ছি কবুতর, বেস্ট কোয়ালিটি একটা কাসুরি কবুতর, চরম কোয়ালিটি কবুতর দেখেন। এটা নর বাচ্চা হবে মেবি। তো যাদের এই বাচ্চাটা পছন্দ, তো এই একটা কালশিরা কবুতর দেখাচ্ছি আপনাদের, দেখেন একেবারে পিওর জেনারেশনের কালশিরা কবুতর, 100% খুলনার পুরাতন জেনারেশনের পুরাতন ঐতিহ্য কবুতর, কালশিরা কবুতর। এই বাচ্চাটা মাদি বাচ্চা হবে, হ্যাঁ সিঙ্গেল বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা মাদি বাচ্চা হবে, ছেড়ে দেখাচ্ছে। তো দেখেন কবুতরটা লম্বা চওড়া, কালশিরা কবুতর যেরকম লম্বা চওড়া হয় কবুতরটা ওরকমই লম্বা চওড়া। তো বেস্ট কোয়ালিটি একটা কবুতর। যাদের এই কবুতরটা পছন্দ হবে আপনারা এই কবুতরটা 700 টাকা দেবেন, 700 টাকা, অনলি 700 টাকা। আর এই কবুতরটা আপনার ইয়ে কবুতর দেখাইছি যেটা কাসুরি কবুতর যে সিঙ্গেল বাচ্চাটা দেখাইছি, ওই কবুতরটার সাথে যদি নেন তাহলে কিছুটা কম বেশ করে দেওয়া যাবে দুটো একসাথে নিলে। তো যাই হোক, এই বাচ্চাটা যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে কবুতর। তো ভিউয়ার্স, এই এক পেয়ার টাইগার ডাবলার বাচ্চা দেখাচ্ছি, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, বেস্ট কোয়ালিটি দুইটা টাইগার ডাবলার বাচ্চা। চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ চোখ। এর চোখের ভিতরেই ওড়া আছে কিনা সেটা বলে দিচ্ছে। ছেড়ে দেখাচ্ছি দুইটা বাচ্চা। তো ভিউয়ার্স, এই বাচ্চা দুটো যারা নেবেন এই বাচ্চা দুটো একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যাদের এই 1500 টাকা এই বাচ্চা দুটো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চার, দুইটা বাচ্চাই বেস্ট কোয়ালিটি বাচ্চা। তো চোখ দেখেন, খুবই কোয়ালিটিফুল কবুতর, দুইটা কবুতর টাইগার ডাবালা কবুতর। যাদের এই 1500 টাকায় পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এই এক পেয়ার ফিরোজপুরি বেবি দেখাচ্ছি আপনাদের, দেখেন পিওর জেনারেশনের ফিরোজপুরি বেবি। চোখ এখনও ক্লিয়ার হয়নি, দেখলে বুঝতে পারবেন। পিওর জেনারেশনের ফিরোজপুরি বেবি, চোখটা দেখেন একেবারে পিওর জেনারেশনের ফিরোজপুরি বেবি। চোখ এদের তো বয়স হলে চোখ ক্লিয়ার হবে। দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই বাচ্চা দুটো যারা নেবেন বা যাদের পছন্দ হবে, এই বাচ্চা দুটো একদম 2000 টাকা। পিওর ফিরোজপুরি বেবি, দুইটা বাচ্চাই ক্লিয়ার বাচ্চা। এই দুইটা বাচ্চা যারা নেবেন একদম 2000 টাকা। প্রত্যেকটা বাচ্চা ফ্লাইংয়ে চমৎকার ফ্লাইং করবে। আপনারা আমার কাছ থেকে যে কবুতর নেবেন সবই উড়ানো কবুতর ভাই। এখানে প্রত্যেকটা কবুতরই টুর্নামেন্ট খেলা কবুতর। এবং এই বাচ্চা বয়স হলে আপনারা দেখতে পারবেন যে এদের কি খেল হয়। আর বর্তমান ফিরোজপুর সবাই চাই, তো বাচ্চা দুইটা নিতে পারেন আপনারা নিঃসন্দেহে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। পিওর ফিরোজপুরি বেবি, 2000 টাকা দাম। তো ভিউয়ার্স, এক পেয়ার শিয়ালকুটি কবুতর দেখাচ্ছি, আপনারা শিয়ালকুটি চান অনেকে। শিয়ালকুটি বেবি দেখাচ্ছি, একেবারে পিওর 100% পিওর জেনারেশনের শিয়ালকুটি বেবি। এই বেবি দুটো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। খুবই চঞ্চল একটা ব্লাড এবং চরম ভয়। তো এই দুইটা বেবি দেখেন আপনারা, কোয়ালিটিফুল বেবি। এই দুইটা বেবি যারা নেবেন, এই দুইটা বেবি একদম 2000 টাকা। একদম পিওর জেনারেশনের শিয়ালকুটি বেবি, একদম 2000 টাকা। খুবই কোয়ালিটিফুল কবুতর। তো আমি এদের সাথে এদের বাপ মারটারেও আমি একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। তো ভিউয়ার্স, এটা হলো ওদের বাপ মা, এই যে দেখেন, এরা ডিমে আছে বর্তমান, ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হবে আপনারা বাচ্চা জোড়া নিতে পারেন, একদম 2000 টাকা কবুতর। বেস্ট কোয়ালিটিফুল শিয়ালকুটি কবুতর, 100% র ব্লাডের এবং বেস্ট কোয়ালিটিফুল কবুতর। এরকম কোয়ালিটিফুল কবুতর, শিয়ালকুটি কবুতর মিলানোই দুষ্কর। তো এই বাচ্চা দুটো যারা নেবেন নিতে পারেন, বাচ্চা দুটো অনলি 2000 টাকা। টাইগার ডাবালার বাচ্চা দেখাচ্ছি আপনাদের, বেবি খুবই কোয়ালিটিফুল কবুতর। এর চোখটা দেখেন মাশাল্লাহ, একদম দানা পড়ে যাবে। হ্যাঁ, অস্থির চোখ, ভালো করে চোখটা দেখেন আপনারা। আর ঠোঁট দেখেন, একেবারে পিওর টাইগার ডাবালার বেবি, দুইটা কোয়ালিটিফুল বেবি। এই বেবি দুইটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বেবি দুইটার চোখ দেখেন, ভালো করে আমি টাইম নিয়ে দেখাচ্ছি আপনাদের। অস্থির দুইটা বেবি, ঠোঁট দেখেন মাশাল্লাহ কোয়ালিটির ঠোঁট। তো দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন দুইটা টাইগার ডাবালা বেবি। এই দুইটা বেবি যারা নেবেন একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা। এই 1500 টাকায় যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। ফ্লাইং মাশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা ফ্লাইংয়ে ঠকবেন না কোনো বেবি নিয়েই আমার কাছ থেকে। আর আমি বরাবরই যেটা আপনাদের বলে থাকি সেটা হলো, আপনারা 10টা কবুতর নেওয়া লাগবে না, 5টা কবুতর নেওয়া লাগবে না, আপনারা দুইটা কবুতর নেন আমার কাছ থেকে, ভালো হলে ইনশাল্লাহ আপনারা আবার আসবেন আমার কাছে। এটাই আমার ইয়ে। আপনারা দুইটা কবুতর নেন, দুইটা কবুতর নিয়ে আপনারা দেখতে পারেন কেমন ফ্লাই করে। আর যদি ফ্লাই করে তখন তো আমার বলাই লাগবে না, আপনারা অটোমেটিক্যালি আমার কাছ থেকে কবুতর কিনবেন ইনশাল্লাহ আশা করি। তো এই দুইটা বাচ্চা একদম 1500 টাকা। যাদের এই 1500 টাকায় এই বেবি দুইটা আপনাদের পছন্দ হবে বা ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল বেবি, টাইগার ডাবল হবে।
তো ভিউয়ার্স, এক pair pure Psaki teddy baby, 100% pure Psaki teddy baby. এই পেয়ারটা দেখেন, কোয়ালিটিফুল কবুতর, বেস্ট কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। এই 1500 টাকা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তবে বেস্ট কোয়ালিটিফুল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ফ্লাইংয়ের জন্য। কবুতর এখানে যা দেখাচ্ছি বাচ্চা সবই মাশাল্লাহ কোয়ালিটি এবং ফ্লাইং 100% ফ্লাইং হবেই কনফার্ম, এটা নিয়ে সন্দেহ নাই। আপনারা বারবারই আমি বলি 10 পেয়ার নেওয়া লাগবে না, 5 পেয়ার নেওয়া লাগবে না, দুইটা কবুতর নেন আমার কাছ থেকে। ইনশাল্লাহ দুইটা কবুতর নেওয়ার পরে যদি আপনারা ফ্লাইং ভালো পান, আমার বলা লাগবে না, আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে কবুতর কিনবেন। এটাই আমার কাছে ফ্লাইং আগে, কোয়ালিটি ফ্লাইং দুইটাই থাকবে, তবে সব থেকে ফার্স্ট আমার ফ্লাইং, ফ্লাইং থাকতে হবেই। ফ্লাইং না থাকলে আমি সেসব কবুতর পালি না, সেসব কবুতর মানুষকে দিইও না। তো আমি ফ্লাইংয়ের দিকে ফোকাস দিই বেশি। আমার যত কবুতর রেডি করা, যত কবুতর আমি বানানো, বহুত বছরের ফসল এসব কবুতর। তো আমি একটা একটা করে কবুতর তৈরি করা, আমার ফ্লাইংয়ের জন্য তৈরি করা, কোয়ালিটি থাকবেই, তার পাশাপাশি ফ্লাইং।
প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার আলিওয়ালা 35, তো এটাও বেবি। এই বেবিটা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। আলিওয়ালা 35 আর কোয়ালিটিফুল কবুতর। তো এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছি। আপনারা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। বেস্ট কোয়ালিটিফুল কবুতর আলিওয়ালা 35, বেস্ট কোয়ালিটিফুল কবুতর। হ্যাঁ, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল চোখ ঠোঁট। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। ইনশাল্লাহ আলোচনা সবাইকে একটু দাম বেশি পড়বে, তারপরও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার ভুসাল কবুতরের বাচ্চা দেখাচ্ছি, বেস্ট কোয়ালিটি ভুসাল কবুতরের বাচ্চা, এবং এর ব্যাকগ্রাউন্ড বাংলাদেশের সর্বোচ্চ ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, আমি বলবো না, খালি এতটুকু বললাম যে বাংলাদেশের সর্বোচ্চ যে রেজাল্ট আছে এর ব্যাকগ্রাউন্ড ভুসাল কবুতর। এবং যারা জানেন, তারা যারা খুলনার সর্বোচ্চ রেজাল্ট জানেন, ইতিহাস জানেন ভুসাল কবুতরের, তারাই জানবেন বা বুঝবেন। দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি। তো ভুসাল কবুতর এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা নিলে অনেকটাই বেশি দাম পড়বে। আপনাদের যাদের ওই বাজেটের ভিতরে থাকবে তারা নক করবেন, ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে কম বেশ করে দেওয়া যাবে আর কি। তো ভিউয়ার্স, এক পেয়ার আলিওয়ালা 35-এর বাচ্চা দেখাচ্ছি আপনাদের। দেখেন রবিলাডের কবুতর, দুটা বাচ্চাই ফ্লাইংয়ে চমৎকার ফ্লাইং করবে ইনশাল্লাহ। দুটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি।
দেখেন ভিউয়ার্স, তো এই দুটো বাচ্চা যারা নেবেন, এই দুটো বাচ্চা আলোচনা সাপেক্ষে দাম রাখছি আপনাদের। আপনারা নক করতে পারেন, যাদের একটু বাজেট বেশির ভিতরে আছে তারা নক করতে পারেন। তবে বেস্ট কোয়ালিটি দুইটা আলিয়ালা 35 হবে, বেস্ট কোয়ালিটি। যাদের পছন্দ হবে, বাজেটের ভিতরে বেশি থাকবে, তারাই শুধু নক করবেন, সেটা যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার 188-র কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর বাচ্চা, আমি ছেড়ে দেখাচ্ছি দুটো বাচ্চা। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছি। যাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই কবুতর একেবারে সোজায় দাঁড়াবে কবুতর। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এই যে দুটো কেটিএম এর বাচ্চা দেখাচ্ছি, দেখেন 100% র ব্লাডের কেটিএম এর বাচ্চা দেখাচ্ছি। এই পিঠে সাপ দেখেন, দুটো বাচ্চা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, 100% র ব্লাডের কেটিএম এর বাচ্চা। তো কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি দুইটা কবুতর, একেবারে সোজায় দাঁড়ায় কবুতর। ভয় পাচ্ছে, যার কারণে আপনাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই বাচ্চা দুটো যারা নেবেন, বাচ্চা দুটো নিঃসন্দেহে নিতে পারেন। এই বাচ্চা দুটো আলোচনা সাপেক্ষে দাম রাখছি। পিওর র ব্লাডের কেটিএম এর বাচ্চা, খুবই কোয়ালিটিফুল কবুতর। চরম ভয় পাচ্ছে, এদের বাইরে তো আনা হয় না কখনো, তো আপনারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এক পেয়ার 188-র বাচ্চা দেখাচ্ছি, দেখেন একেবারে 100% র ব্লাডের বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, ছেড়ে দেখাচ্ছি দেখেন।
তো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা বাচ্চার পায়ের দিকে খেয়াল করবেন, প্রত্যেকটা বাচ্চার পায়ে আমার জন্ম ট্যাগ দেওয়া আছে, আমারই ট্যাগ প্রত্যেকটা বাচ্চার, একটা বাচ্চাও মিসিং নাই। তো এদের ছোট বাচ্চা থাকতে ট্যাগ দেওয়া হয়। তো যাই হোক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ওমান 188-র বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। তো যাদের এই বাচ্চাটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এক পেয়ার ওমান 188-র কবুতর দেখাচ্ছি, দেখেন বেস্ট কোয়ালিটি বেবি। আর দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো যাদের এই দুইটা বেবি পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। এই দুইটা বেবি আলোচনা সাপেক্ষে দাম রাখছি। আসলে এই লাস্টের যে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো বেস্ট কোয়ালিটি কবুতর এবং এটা প্রাইসটা একটু বেশি পড়বে, যার কারণে আপনাদের দাম বলতে পারছি না, এজন্য আমি দুঃখিত। আপনারা যারা নিতে চান, নিতে ইচ্ছুক, তারা প্রত্যেকটা যে কবুতরই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। ইনশাল্লাহ আলোচনা করে যাদের একটু দাম বেশি বাজেটের ভিতরে থাকবে তারাই নক করবেন, বাকিরা তাও নক করবেন না,
তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখাচ্ছি, এটা হলো ওমান 188-র বাচ্চা। দুইটা বাচ্চাই র ব্লাডের বাচ্চা, দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স দেখেন বেস্ট কোয়ালিটিফুল দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি আলোচনা সাপেক্ষে দাম রাখছি। তো যাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তবে যে কটা বাচ্চা দেখাচ্ছি এরা তো ছোট বাচ্চা, এদের চরম স্ট্যান্ডিং এর কবুতর। আপনারা যারা নেবেন প্রত্যেকটা বাচ্চাই বেস্ট কোয়ালিটিফুল বাচ্চা হবে, এটা 100% আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। তো এই দুইটা বাচ্চা যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন, এই স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এক পেয়ার ইম্পোর্টেড ব্লাড লাইনের রানিং কবুতর দেখাচ্ছি, 188-র কবুতর। এটা উস্তাদের ট্যাগ লাগানো আছে পায়ে। আপনারা যারা নিতে ইচ্ছুক, নিতে চান, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা অনেক হাই রেট পড়বে, যাদের এই অনেক হাই রেটে এই পেয়ারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গাতে পৌঁছে দেওয়া যাবে। তবে মানে বেস্ট কোয়ালিটির উপরে বেস্ট কোয়ালিটি একটা কবুতর, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, একেবারে বেস্ট কোয়ালিটির উপরে এক পেয়ার বেস্ট কোয়ালিটি কবুতর। তো সেই কোয়ালিটিফুল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর জোড়া। আপনারা যেমন স্ট্যান্ডিং পাবেন, তেমন ফ্লাই পাবেন, তেমন চেহারা সৌন্দর্য পাবেন। এই কবুতর জোড়ার ভিতরে সব কিছু আছে ইনশাল্লাহ। তো অনেকে আছে বাজেটের কোনো সমস্যা নাই, বিগ বাজেট হলেও সমস্যা নাই, কবুতর কোয়ালিটি হওয়া লাগবে, যার কারণে এই পেয়ারটা আপনাদের সামনে উপস্থাপন করা। আপনারা একটা মেন পেয়ার উপস্থাপন করলাম, আপনারা দেখেন বিডার কবুতর, মেন বিডার কবুতর, যাদের পছন্দ।
তো ভিউয়ার্স, এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম আপনারা দেখলেন, খুবই ভালো মানের কবুতর এবং প্রত্যেকটা কবুতর ফ্লাইং এর জন্য করা। আপনারা যে বাচ্চাই দেখছেন প্রত্যেকটা বাচ্চা ফ্লাইং এর জন্য করা, 100% কনফার্ম। প্রত্যেকটা বাচ্চা টুর্নামেন্ট খেলতে পারবেন এবং টুর্নামেন্টে পুরস্কার থাকবে ইনশাল্লাহ। আর আপনারা কম বেশি যারা কবুতরের বিষয়ে অভিজ্ঞতা আছে বা ফ্লাইং করেন তারা আসলে জানেন বা তাদের বললে বুঝবেন যে কবুতর আসলে তো মেশিন না যে কবুতরে বললেন আপনি কবুতর 10 ঘন্টা উড়ে নামে আসলো, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, কবুতর আপনারে আমি ভালো ব্লাড দিচ্ছি, কবুতর তৈরি করার দায়িত্ব আপনার, কবুতর আপনি তৈরি করে নেবেন। হ্যাঁ, ব্লাড ভালো হলে কবুতর 100% উড়বে। আর 10-12 ঘন্টা রেজাল্টের দরকার হলে এটা আপনারা কষ্ট করতে হবে, কষ্ট না করলে কখনোই কবুতর রেজাল্ট করা সম্ভব না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।